সবই শুনলেন, সবই জানলেন। আসলে আমি আমার বাবার হারানো সম্মান ফিরিয়ে দিতে চাই। যে ঘটনার জন্য আমার বাবাকে দায়ী করা হচ্ছে সেটা থেকে তাকে মুক্তি দিতে চাই। আর এই জন্যই আমার আপনার সাহায্যের প্রয়োজন। দেখুন, আমি আপনাকে অনুরোধ করছি, হাত জোড় করে বলছি, আপনি ইরফানের বাবা মানে ওসমান আলী খানের জামিনের ব্যবস্থা করে দিন। আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। যে টাকা দিতে পারেনি বলে আমার বাবার মাথা নিচু হয়ে আছে, সেই টাকা জোগাড় করে আমি ওসমান আলী খানের হাতে তুলে দিতে চাই। কিন্তু ইরফানের বাবার জামিন না হলে ওরা আমাকে এই টাকা জোগাড়ের সুযোগটুকুও দেবে কিনা সন্দেহ।
ওসমানের মতো স্বার্থপরের জামিন হওয়া সম্ভব নয়, আর আমি তা হতেও দেব না।
আপনাকে জোর করার ক্ষমতা বা অধিকার কোনোটাই আমার নেই। কিন্তু একটা কথা না বললে পারছি না, শুধু ইরফানের বাবা না, আপনিও স্বার্থপর। আপনি সাহায্য করলে হয়তো আমার কাজটা সহজ হতো, কিন্তু আপনি এটা ভাববেন না আপনি সাহায্য না করলে আমি চুপচাপ বসে থাকব। পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই।
পারমিতা, এটাই তো তোমার নাম, তাই না? বসো। শুধুমাত্র এই নামের কারণেই তোমাকে আমি একটা বেনিফিট অফ ডাউট দিতে পারি।
মানে?
ওসমানের জামিন আমি করাবো না ঠিকই, কিন্তু তুমি যাতে নিজেকে প্রমাণ করতে পারো সেজন্য একটা সুযোগ আমি তোমাকে নিশ্চয়ই করে দেব। শুধু একটা কথা জানতে চাই, তোমার নাম পারমিতা কে রেখেছে?
মানে?
কি হলো পারমিতা, কে রেখেছেন তোমার নাম?
আপনি আসলে খুবই অপ্রাসঙ্গিক কথা বলছেন, অপ্রয়োজনীয় কথা বলছেন।
তোমার বয়স কম, কোনটা মানুষের প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন তা তুমি বুঝতে পারবে না।
এসব না হয় আমার যখন বোঝার তখনই বুঝবো। এখন আমার যেটা প্রয়োজন সেটা জানলেই চলবে। কি সুযোগ দেওয়ার কথা বলছিলেন আপনি?
তোমার বাবার দেয়া কথা রাখতে পারার সুযোগ।
শুধু তোমার জন্যে আমি তোমার হাতে এক মাস সময় দিতে পারি।
এক মাস? মানে আপনি বলতে চাচ্ছেন ইরফানের বাবাকে আমরা জামিনে ছাড়িয়ে আনতে পারবো? উনি আবার বাড়িতেই থাকবেন?
তা তো আমি বলিনি।
তাহলে?
সময় আমি ওসমানকে না, তোমাকে দিয়েছি। ওসমান জেলেই থাকবে, ওর কৃতকর্মের শাস্তিও পেতে থাকবে। তবে আগামী রবিবার ওকে কোর্টে চালান করা হবে না, ওর সম্পত্তিও নিলামে উঠবে না। শুধু এই ব্যবস্থাটুকুই আমি করছি। এই এক মাসে তুমি কি করতে পারো, এর থেকে বেশি কিছু তুমি আমার কাছ থেকে আশা করো না।
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসলে এই সময়টুকু পেলেও আমি যদি ওদের টাকাটা দিয়ে দিতে পারি তাহলে।
আচ্ছা, তুমি তো বললে না তোমার নামটা কি রেখেছেন তোমার মা?
আপনার কেন মনে হলো আমার নাম আমার মাই রেখেছেন?
তুমি সত্যি বলছো তো আমার কেমোথেরাপি শুরু হবে? আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব?
হ্যাঁ রূপা, সত্যি বলছি, তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে, একদম আগের মতো হয়ে যাবে।
আমি আবার আগের মতো হাঁটতে পারবো?
আরে দেখবে, কেমো নিয়ে এলে একেবারে দৌড়াতে পারবে তুমি।
আমার না বিশ্বাসই হচ্ছে না, ওসমান ভাই টাকা দিতে এত সহজে রাজি হয়ে গেল, তাও আবার এতগুলো টাকা। সত্যি বড় ভালো মনের মানুষ ওসমান ভাই। আচ্ছা, কবে থেকে শুরু করবে ওরা কেমো দেয়া, কিছু বলেছে? ওর কোনো ক্ষতি হবে না তো?
কি বলছো? আমি ডাক্তারের সাথে কথা বলেছি, কেমো দিলে পেটের সন্তানের কোনো ক্ষতি হবে না। আর তুমি অযথাই চিন্তা করছো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়। তুমি আছো না, আমাদের আর ভয় কি, তাই না রে মা? আমি ওর নাম রাখবো
বলো না।
পারমিতা।
পা রো মি তা, অর্থাৎ পরিপূর্ণতা। দেখবে ও এলে তোমার আর আমার ভালোবাসা পরিপূর্ণ হবে। নামটা সুন্দর না বলো?
সুন্দর, খুব সুন্দর নাম।
তাহলে একবার ডাকো না।
পারমিতা।
জি, আমাকে কিছু বলছেন? বললেন না তো। কি করে জানলেন আমার নাম পারমিতা মা রেখেছে?
এমন সুন্দর নাম তো মায়েরাই রাখতে পারে না।
আমি তাহলে আজকে আসি।
তুমি যেভাবে তোমার বাবার জন্য মায়া করো, সব মেয়েরা বোধহয় তার বাবার জন্য এমন মায়া করে না।
করেই তো, বাবা মেয়ের সম্পর্কটাই তো এমন। আপনার মেয়েও নিশ্চয়ই আপনার জন্য এমন মায়া করে।
সবার মেয়ে থাকে না রে মা।
আপনি কি কান্না করছেন?
আজকে তাহলে এসো।